সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই মে দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি ব্যস্ততম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকে কিন্তু আজকে গত থেকে অনেকটাই আমদানি কম, তবে কোনো পরিবর্তন হয়নি পেঁয়াজের দাম। হাটে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। মাজরা সাইজের পেঁয়াজ, ক্যাটাগরিটা কিন্তু ভালো আছে মোটামুটি। দেশি পেঁয়াজ, কি অবস্থা, কেমন আছেন?
হয়, ভালো আছে, ভালো।
ভালো আছে না? হাটের অবস্থা কেমন?
এই অবস্থা আজ একটু মাল টাল কম কম।
আজকে আমদানি তো অনেকটাই কম, তবে কোনো বাড়তি নাই পেঁয়াজের দাম, আরো কমতি না?
হয়,
কত বললো?
সতেরোশো।
সতেরো। দেশি পেঁয়াজ তো ভালো মানের, তাও সতেরোশো।
হয়,
দর্শক, সতেরোশো কিন্তু এখন পর্যন্ত এটা দরদাম হয়েছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত, দিচ্ছেন কত হলে এখন?
হ্যাঁ, আঠারোশো দিল।
এখন আরেকটু সীমিত হলে দিয়ে দিচ্ছে না, দুই হাজারের প্রয়োজন নাই, কৃষকের তো পুরোটাই লস।
লসই তো।
আর দর্শক, টাইপের দেশি পেঁয়াজ, ভালো মানের একটা পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ না? সেটা এখন পর্যন্ত কত দরদাম হলো?
টাকাটা আশা করছে।
আঠারোশো। দর্শক, হাটের একটা সেরা কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা, চাইলেন কত, চাচ্ছেন কত এটা?
আছে তো দুই হাজার একুশশো।
দুই হাজার। কিন্তু ওই ওই বাজার তো হচ্ছে না, না কৃষক কৃষকের তো পুরোটাই লস, বাজার বাড়তে হচ্ছে না, কমতে হচ্ছে না। আচ্ছা, আপনার ন্যায্য মূল্য পাইলে মানে বাজারটা কত থাকতে হবে সর্বনিম্ন?
বাজার বাজার তো মনে হয় যে হ্যাঁ, এখন তো আরো লস যাচ্ছে।
হ্যাঁ, এখন তো পেঁয়াজ শুকাই গেছে, এখন আরো লস। বাজার কত থাকলে তাতে আমাদের ন্যায্য মূল্য পাবেন?
বাজার আপাতত তিন হাজার থাকলে তাই আমার ভালো লাগে।
পঁচিশশো তিন হাজার সর্বনিম্ন থাকতেই হবে কৃষকের ন্যায্য মূল্য পাওয়ার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, তাহিরপুরি দর্শক, দেশি পেঁয়াজ না, হাটের সেরা একটা পেঁয়াজ বা সেরা সুন্দর একটা কোয়ালিটি তাহিরপুরি দেশি পেঁয়াজ। আচ্ছা, দরদাম হলো এটা আঠারোশো। দাম বাড়তেছে না? বাড়ছে না, আরো কমতির দিক রয়েছে। হাটে তো আমদানি আজকে অনেকটাই কম, তবুও বাড়তি নাই। আচ্ছা, চাইলেন কত এটা এখন? বাজার অবস্থা দেখে চাইলেন কত?
দুই হাজার চাই।
দুই হাজার। এখন সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছে না, কিন্তু ওই বাজার তো নাই মনে হচ্ছে। সর্বত্র আজ আজকে একটু মনে হচ্ছে আরো কমতি, আঠারো সাড়ে আঠারো।
দর্শক, আজকে হাটে কিন্তু আমদানি কম, তবুও কিন্তু কোনো পরিবর্তন নাই পেঁয়াজের দাম। আজ বারোই মে দুই হাজার পঁচিশে আমরা আছি ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট। আজকে ধুলাউড়ি হাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন সতেরোশো থেকে শুরু করে দর্শক সর্বোচ্চ আঠারো এবং সাড়ে আঠারো পর্যন্ত কিন্তু পেঁয়াজ বেচা কেনা হচ্ছে এবং দু একটা কিন্তু উনিশশো টাকা পর্যন্ত মাথা রয়েছে। দর্শক, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন এবং প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।